মনে মনে চিন্তা করে আমি কি করে রাজসভায় যাব বলো তো? কেউ আমার মুখ দেখতে চায় না, আমি নাকি নিঃসন্তানী, আমি নাকি সন্তানের জন্ম দিতে পারি না, সবাই আমার মুখ দেখতে চায় না, আমি কুলটা। কিন্তু মায়েদের মনে কত কষ্ট। একটা মা সন্তান প্রসব করে তাদের ইচ্ছায় নয়, একটা মা সন্তানের মা ডাক শোনার জন্য পাগল হয়ে যায়, তাদের জন্য নয়। কৃষ্ণ যদি কৃপা না করে কোনো দিন একটা মেয়ে মা হতে পারে না। শাঁখা সিঁদুর পড়লে হয় না মাতা, মা হওয়া কি মুখের কথা? শাঁখা সিঁদুর সবাই পড়তে পারে, খুলেও ফেলতে পারে, কিন্তু সন্তান, আপনি চাইছেন যে ও আজকে ছেলেটা তার মাকে মা বলে ডাকছে, কালকে আমি মা ডাক শুনবো, পারবেন কি? পারবেন না। তাহলে মাধবী মা সবার আজকে কথা শুনে দুঃখে কষ্টে কারো কাছে কোনো প্রতিবাদ করতে পারে না। কেন? সন্তান সে দিতে পারেনি রাজামশাই। আর ওই রাতের অন্ধকারে বালিশে মুখটা দিয়ে গুমড়ে গুমড়ে কাঁদে, প্রভু গো তোমার কি কৃপা হবে না? তবে একটা কথা বলি প্রভু, আমার সংসারে না আমার কাকা জ্যাঠা ভাসুর কেউ নেই, আছে কে? একমাত্র আমার স্বামী আর আমি। তাহলে আমার রাজ পরিবারে আজকে আমি তোমাকে সেবা দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেলেই সন্ধ্যা প্রদীপ দেখিয়ে শঙ্খধ্বনি উলুধ্বনি করছি, কিন্তু বলুন তো মানুষ কি সারাটা জীবন বেঁচে থাকবে? একদিন না একদিন মানুষ তো মরে যাবে। তাহলে আমি যেদিনকে মরে যাব সেদিনকে বলো তোমাকে কে তিন বেলা সেবা দেবে? কে তোমাকে আজকে সন্ধ্যা প্রদীপ দেখাবে? আমার স্বামী তো আজকে রাজকার্য নিয়ে মেতে থাকে। সেই জন্য একটা কথাই বলি যে আমি আজকে থাকবো না, কিন্তু আমাদের অপরিবর্তিতে তোমাকে দেখাশোনা করার জন্য শক্তিমান বলমান সন্তান নয়, একটা হরিভক্ত কৃষ্ণ ভক্ত সন্তান। আচ্ছা বলুন তো, যে মাধবী মা আমার, সে তো বলতে পারতো যে হরিভক্ত কৃষ্ণ ভক্ত আমায় সন্তান দাও, সে তো বলেছে, কিন্তু কেন বলেনি যে আজকে শক্তিমান বলমান সন্তান দাও? কারণ শক্তিমান বলমান সন্তান ছিল সেটাকে একমাত্র যারা একশোটা সন্তান ছিল তার মধ্যে বড় ছিল দুর্যোধন। দুর্যোধন কি করত? চুরি করত, ডাকাতি করত, মানুষ খুন করত।
কিন্তু সে কি কৃষ্ণের কৃপা কোনোদিন পেয়েছে? তদ্রূপ তাহলে হরিভক্ত কৃষ্ণ ভক্ত সন্তান ছিল এটা কে? কৃষ্ণ ভক্ত প্রহ্লাদ, যার বাবা হিরণ্যকশিপু। আজকে ওই সন্তান হরিভক্ত কৃষ্ণ ভক্ত বলে তার ওই সন্তানের দ্বারাই হিরণ্যকশিপুর ভগবান দর্শন পেয়েছে। হিরণ্যকশিপুর ছিল কৃষ্ণ বিদ্বেষী, কিন্তু ভক্ত প্রহ্লাদ ছিল কৃষ্ণ নামেতে পাগল। আজকে সে হরিনাম করত, কৃষ্ণ নাম করত, হরিনামেতে মেতে উঠতে বলে হিরণ্যকশিপুর তাকে কত আঘাত দিয়েছে, পাগলা হাতির নিচে ফেলে দিয়েছে যাতে ছেলেটা মরে যায়, উঁচু পাহাড় থেকে ফেলে দিয়েছে যাতে আমার ছেলে প্রহ্লাদ মরে যায়, কালকুট বিষ সন্তানের মুখে তুলে দিয়েছে যাতে ছেলেটা মরে যায়। কেন? হরিনাম করে বলে। কিন্তু একদিন প্রহ্লাদকে ফাঁদে ফেলবে, প্যাঁচে ফেলবে, হিরণ্যকশিপুর বলে, হ্যাঁ রে প্রহ্লাদ, তুই এত ভগবান ভগবান করছিস, বলতো তোর ভগবান কোথায় আছে? প্রহ্লাদ তখন বলেছিল, বাবা তুমি বলো তো ভগবান নেই কোথায়? তুমি বলছো ভগবান কোথায় আছে, আমি বলছি ভগবান নেই কোথায়? ভগবান তো সর্বত্র জায়গাতেই আছে। সে জলে আছে, স্থলে আছে, ফুলে আছে, ফলে আছে, পিঁপড়ের মধ্যে আছে, আবার আমাদের মুখ্যমন্ত্রীর মধ্যে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ লুকিয়ে আছে। তাহলে ভগবান নেই কোথায়? ভগবান সর্বত্র আছে। ভগবান তোমার সামনে আছে, পিছনে আছে, ডায়ে আছে, বাঁয়ে আছে, গাছে আছে, ফুলে আছে, জলে আছে, সর্বত্র জায়গায় আছে। হিরণ্যকশিপুর বলে, তোর যদি এত বিশ্বাস তাহলে বলতো এই স্তম্ভের ভেতরে কি ভগবান আছে? প্রহ্লাদ তখন হেসে বিশ্বাস নিয়ে বলেছিল, হ্যাঁ বাবা, আমার ভগবান এর ভেতরেই লুকিয়ে আছে। হিরণ্যকশিপুর বলে, এর ভেতরে তোর ভগবান লুকিয়ে আছে, তাহলে তুই কত বড় ভক্ত আমি প্রমাণ করতে চাই। বলে, করো প্রমাণ। কি করবে তুমি? না, আমার গদা দিয়ে স্তম্ভটাকে ভেঙে ফেলবে। এখন যেই স্তম্ভটাকে ভাঙতে গেল, ভগবান শ্রীকৃষ্ণ দিকে চিন্তায় পড়ে গেল, আমার ভক্ত তো বিশ্বাস নিয়ে বলে দিয়েছে গো, আমি যদি এই স্তম্ভের ভেতর থেকে না বেরিয়ে আসি তাহলে আমার ভক্তকে তো আজকে মিথ্যাবাদী বলবে, কেউ আমাকে মানবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিল, ওই স্তম্ভের ভেতর থেকে বেরিয়েছিল আজকে নৃসিংহ অবতারী। দেহটা ছিল মানুষের মতো, মুখটা ছিল পশুর মতো, বড় বড় নখ, বড় বড় দাঁত। স্তম্ভের ভেতর থেকে বেরিয়ে এসে হিরণ্যকশিপুরকে যেই তার উরুর মধ্যে রেখে দিয়ে তীক্ষ্ণ নখ দিয়ে তার বুকটাকে চিটতে যাবে, হিরণ্যকশিপুর হাত জড়ো করেছে, প্রভু ও প্রভু, আমাকে এক মিনিট সময় দেবে প্রভু? কেন এক মিনিট সময় কেন চাইছিস? আজকে তোর আমি মৃত্যু দেব। হিরণ্যকশিপুর বলেছিল, হ্যাঁ মৃত্যু তুমি দেবে, কিন্তু একটা মিনিট সময় আমি চাইছি। কেন? কারণ এক মিনিট সময় যদি দাও তাহলে আমার ছেলে প্রহ্লাদের পায়ে হাত দিয়ে একটু প্রণাম করে আসতে।
ভগবান তখন বলেছিল, হ্যাঁ রে হিরণ্যকশিপু, ও তো তোর নিজের ছেলে বললাম, তোর ছেলের পায়ে হাত দিয়ে কেন প্রণাম করবি? হিরণ্যকশিপু তখন বলেছিল, প্রভু গো, ও আমার ছেলে নয়, ওই তো আমার আসল ভগবান। ও প্রহ্লাদকে আমি কত অত্যাচার করেছি, কত মারধর দিয়েছি, কিন্তু বলুন তো ওই প্রহ্লাদের দ্বারাতেই তো তোমায় সামনে থেকে আমি দর্শন করতে পারি। ও প্রহ্লাদ যদি না থাকতো তোমাকে আমি দর্শন করতে পারতাম না, আমার ওই সন্তানের ওপরে শুধু আজকে অত্যাচার করেই যেতাম। তাহলে ভাবুন, সন্তান যদি হরিভক্ত হয়, সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয়, বাবা মার আজকে ভগবান দর্শন পর্যন্ত। তদ্রূপ আজকে মাধবী কি করেছে, বলমান শক্তিমান চাইনি, একমাত্র হরিভক্ত কৃষ্ণ ভক্ত সন্তান প্রার্থনা করেছে কার কাছে? শ্রী বিষ্ণু নারায়ণের কাছে। নারায়ণের কৃপা হলো, ঠিক দিন ঠিক সময়ে শতেক বৎসর পরে আইল মাধবীর ঘরে।
শতক বছর পরে মায়ের আনন্দ ও ধরে না রে, কন্যা সন্তান কোলে পেয়ে মায়ে আনন্দ ধরে না, ধরে না রে, ধরে না।
হরি হরি বল। একশো বৎসর পরে সন্তান হয়েছে,
ধরে না রে।
শতেক বছর পরে আইল মাধবীর ঘরে,
শতেক বছর পরে আইল মাধবীর ঘরে,
আনন্দেতে হইল মগন, আনন্দেতে হইল মগন,
মগন মগন আনন্দিতে হইল মগন।
তাদের আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে, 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 আনন্দ আর ধরে না রে।
কি আনন্দ হইল মনে, কি আনন্দ হইল মনে, হরি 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 বলে, হরি
হরি হরি হরি বলে আনন্দ আর ধরে, হরি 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 বলে আনন্দ আর ধরে, হরি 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 বলে আনন্দ আর আনন্দেতে হইল মগন, মগন আনন্দেতে হইল মগন।
বলে একবার ভগবান শ্রীকৃষ্ণকে, চৈতন্য মহাপ্রভুকে। তাহলে আজকে আশ্বিনের পূর্ণিমা রজনীতে লক্ষ্মীর অংশ থেকে।
জয় নিতাই, জয় নিতাই। যে সমস্ত ভক্ত প্রসাদ পাননি আপনারা প্রসাদ পেয়ে আসুন। যে সমস্ত ভক্ত এখনও প্রসাদ পাননি।